ওগো শুনছো না? এখনো ঘরের মধ্যে গুলু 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 করতেছে, কোন সময় যাবার কইছি? এন্দে বৃষ্টি বাদলের দিন, দিন সকালে যায় দিন সকালে আয়া পড়বো।
শরীরটা তার কিভাবে ম্যাচ ম্যাচ করতেছে এই বৃষ্টির মধ্যে তো মরিটা না যাবার নিকা। তুমি তো খালি কথা মেয়ের জামাই বাড়ি যাও, মেয়ের জামাই বাড়ি যাও।
এই আমাকে শরীর ম্যাচ ম্যাচ করে না? হ্যাঁ, আমি যে দুনিয়ার জিনিস আয়োজন করে নিছি, আমাকে শরীর ম্যাচ ম্যাচ করে না? ঘরের মধ্যে হুইয়া বইয়া থাকলে ম্যাচ ম্যাচই করে, বুঝো নাই?
এই বৃষ্টির মধ্যে ইষ্টি আই না কাম নাই।
আনবা না ইষ্টি, ইষ্টি আনবা না। তোমার শরীর ম্যাচ ম্যাচ করুক, জ্বর আয়ে ঘরে পড়ে থাকলেও তোমার আজকে যায় মিয়া জামাইরা আননি লাগবে।
আর তুমি তো অর্ডার দিয়েই পাইছা গেলা গা, আমার এই রাস্তা জানো না কোনা আহনো না কোনা। আমি কইলাম তো দুইটা চারটা দিন পরে যাই ইষ্টি নিয়ে হিরো। জামাই জংরা রে খাওয়াইলি লাভ কি, না খাওয়াইলি বা লাভ কি?
আচ্ছা, আসলে কি তুমি যেমনে তুমি আমার মিয়ার জামাইরা হেমনে করো। আমার মা তোমারে দাওয়াত দিছে একদিন দুই দিন তিন দিন, তুমি একদিনও যাও না, আমারও নিয়ে যাও নাই। সেই অভ্যাসটা তোমার রয়েছে। ওই যে যাও নাই, এক কেজি মিষ্টি নেওয়ার লাগবো, গাড়ি ভাড়া লাগবো, পান সুপারি লাগবো, সেই ডরে যাও নাই, তাই না?
আমার
সেই অবস্থা আমার মিয়ার জামাইরও কথা।
আমার মেয়ের জামাই মানে তোমার মেয়ের জামাই তো ওই সিস্টেমেরই। কয়বার গেলাম নিবার নিগা খালি খাইলা তাহে। এই জন্য আমার মন চায় না যে ওরে না তালের বিড়া তেলের বিড়া বাহা বিড়া স্মৃতি বিড়া নিয়ে খিলাই।
আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়ান লাগবো না, আশেপাশে জাগো মিয়ার জামাই আছে তাগো ডাইকে আই না, এই পিঠা চিরা যা রাঁধছি তাই খাওয়াইতাছি।
আচ্ছা আচ্ছা হনো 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 যাইতাছি যাইতাছি, রাগ করার কিছুই নাই। আমি যাই মেয়ের জামাই নিয়ে নাকি?
হ্যাঁ, মিয়ার জামাই নিয়ে আবা, তাড়াতাড়ি নিয়ে আবা, ব্যাগ কিছু ঠান্ডা হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে, তোমার আগে তোমার তাহলে পাঁচবার কইছাল কেনা তুমি?
আগে তো বাজি নাই, তোমারে পাঠায়া দিয়া বাইজা থইয়া দিমু, বুঝো না কে জিনিসটা?
ও
আমি সব কিছু বুঝ গাছ কইরা নিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে কি মেয়েও না করে নেবো?
হ কে তোমার তো মতি গতি ভালো দেখতাছি না, মিয়া জামাই আনবা, মিয়া আনবা না, মিয়া আবার থইয়া বাসাইতাছ।
কোসেন কোসেন খাচ্ছনি ব্যাগ কথার মধ্যেই প্যাঁচ মারে, অন্যকে কথা কই একটা শান্তি নাই আমার।
তুমি তো জানোই যে যখনই একটা কথা কব, ওই কথার মধ্যে যদি আমি কোনো গন্ধ পাই তাহলে অবশ্যই প্যাঁচ পাকাই, আর যদি গন্ধ না পাই তাহলে আমি সোজা পথেই যাই।
আমি গন আচ্ছা গন্ধর কথাটা কইলাম পরে, আমার কথা মেয়া থাক নয় মেয়ের জামাই হোক, নয় মেয়ের জামাই হোক নয় মেয়া থাক, যে কোনো একজনা হোক, হুদাইতে দুইজন লোক গাড়ি ভাড়া করে আইনা বাড়িতে খাওয়াই দিয়ে লাভ কি?
শরীরটা জ্বলতেছে, তুই যদি জামাই না হয় অন্য কিছু হইতে তোর আমি চাবাইয়া খাইতাম।
আমি জানি তুমি জীবন করে খাবার চাবাই এই খাইলে বাইরে খাইলে নির্বংশা বানর এই নাই তো কইলে।
ওই পাড়া, তুই কি যাবি এখন?
আচ্ছা যাইতাছি যাইতাছি, যাইয়া আরে সাদের মেয়ের জামাই বাড়িতে নিয়ে আহি, আরে চান ধুয়ে দিয়া বা বিড়া খেলাও, চিতি বিড়া খেলাও, দুধের বিড়া খেলাও, কলা।
এই হন, তোর বারোর একটা অভ্যাস যাব না। তুই তো কালা পাড়া কয়টা ছাগলির লগে নিয়ে বাইন্দা থই, তোর মেস মেসানি সুইটা যাবো গা। তোর মিয়া জামাই আনন লাগবে না, আমি ফোন দিতেছি মিয়া জামাই একাই আবো।
আরে ফোন ধরে না, ফোন ধরে না, আমি কেতাছি কেতাছি, তাও রাগারাগি করে না, তুমি সবকিছু আয়োজন করো।
আয়োজন কইরাই রাখছি, তোর মতো নির্মুষের কাছে হই না আমার আয়োজন করা লাগবে না। দশটা না পাঁচটা না একটা মিয়ার জামাই কোন জায়গায় কি করার লাগে আমার ভালো করে জানা আছে। যেটা হই না জানতে চায় বাজারে যায় জানতে, আবার চায়ের আড্ডার মধ্যে পড়ে না।
ঘুমাইয়া দেখা যায় আর ভুইলা গেছি গা। আল্লাহ, এই বা বৃষ্টি হইছে, এত ঘুমাইছিলাম। হ্যাঁ, ঘুমাই আবার ভুইলা গেছি, এত বৃষ্টি হইছে আমি জানি না কোন সময় বৃষ্টি হইলো। হ্যাঁ, হবে হবে তো সারছে মনে হয়।
কোনে যাইতাছো তুমি?
এটা ঘুরে আহিস না।
তুমি হুইয়া আসালা, হেডেই তো ভালো আসালা, আমি একটু শান্তিতে আছিলাম।
হ্যাঁ, আমি উঠছি আর তোমার জুলুম হয়ে গেছে তাই না? যে উড়া নেই বানান বেতাল বাজাবো একটা না একটা কিছু করবো তাই না?
তো করবাই তো, করবাই তো। এই যে হুনো,
আমার কি খালি তোমার মনে খালি হইয়াই থাকো না কবিস না, আমি গুড়া আড়া উড়া করাম না, ওরা যাম না।
হুইয়া কা মরিয়া থাকলে আরো ভালো হইব, বুঝো নাই?
শালির কথাও তো আমি মহিলা থাকবো আরো ভালো হবো।
এই যে হুনো, তুমি যে ঘুরবার যাইতাছো, তোমার যে একটা ছেঁচড়ামি স্বভাব আছে, এই স্বভাবটা কিন্তু এখন আবার চালু করো না।
আহ তোমার নেই আর পারলাম না, মনে করো তোমার আমি পাড়ায় যাবা নিলি পারে তোমার খালি সন্ধ্যা শেষ আমি করবো, ওটা করবো, এটা করবো।
সন্দেহ তো করমই, তুমি ছেঁচড়ামি করো দেখেই তো কইতাছি, নাইলে কি কইতাম?
হাই রে হাই রে যাবা নিছি যাবার দে, তুমি তো ঘরে থাকো। এবেলা গম পারলাম আমার গম ধরে না, গম ছেড়ে গেছে না, রিঙ্গে ঘুরে আসি গেলাম।
যাই যাইতাছো ভালো করতাছো, যেটা কইলে সেটা মাথায় রাখো।
হ্যাঁ
খবরদার, মান সম্মান ইজ্জত নষ্ট করো না, ইজ্জত কিন্তু কম নষ্ট করো নাই। মানুষের কথা শুনতে শুনতে জীবন শেষ হইলো।
মেলা তো নষ্ট না যে আমি তো তার বাড়া না হানি শেষ করে যখন শিখি হানি আছে
বাপ ধরে যেন বড় লোক, ছয়তলা বাড়ি আছে, এমনিতে তো ছ্যচরা চোর।
কামড়টা করে তো নাক ছিঁড়ে হালাম খালি জানি কোন খালি আইগে গেছে মুখ কি দিবানি গাহস দাঁত দিলে গাহস
তো কমু না, কমু না, তাই কইবো কেন? আরেকজন কইবো ইয়া, তোমার সোজা হওয়ার দায়িত্ব তো আমারই, ঘরের বউরই তো সোজা হওয়ার দায়িত্ব জামাই।
হয় একবারে কারাল কারাল একবার পাসন্দ দিয়ে সোজা করে খেয়ে দেবো, আমি আর কোনো যাহাম না, বাইতে দেখাম থাকবো না।
পাতাম তো তাল গাছ দিমু, তাইলে তুই সোজা হবি, নাইলে তো সোজা হবি না।
হাই হাই ওই বাতাল গাছ আবার তুমি শালি তোর কল কার বগল লাত্তি দে
গাইরে হালাইবে আমার, বলে গাইরে হালাইবে, গাড়তে আয় বানর, আমার গাড়তে আয়, পরে দেখ কারে আমি গাইরে রাহি। দেখছো কেমন হরে? হ্যাঁ, মারবা মারবা তুমি আমারে,
কেমন করবো না? হ্যাঁ মনটা কয় খালি আতকিরি মিরি করে খালি মারা হারি না যে কিসের দিকে তো মানি না। হ্যাঁ
মারা হারবা কেমনে? পাওয়ার খাওয়া লাগবো না।
মনে করে দেই করে হাই রে। হ্যাঁ আমার এই পাওয়া পাওয়া নাই বলে
খবরদার খবরদার কইতাছি, একদিন বাজার করে আনা হারো না, পাওয়ারের শেষ নাই, খালি মোহের চাপা।
যাও সোনাটা বলো তুমি করে দাও, যাও তুমি বেড়াম মানুষ এত সাবা করে না, সাবা করলে আবার আবার কিল দিবে না দেবো। যাও
এই যে এই যে কইতাছি কিন্তু, বাইরে যায় আর যা হারা কার সোজা তীরের মতো আইতে যাবা, আবার সোজা তীরের মতো এক কাপ চা খেয়ে বাড়ি আবার কয়ে দিলাম।
আচ্ছা
কোন বেজাল না।
হ্যাঁ যাও বারে বারে না শাসাই যাও, আজকে গদা বেশি দিয়ে কথা কি করবো মস্ত লাভের মাঝে লাভ হইল। দেখ এবার গেটটা তো তুমি খোলাই দেখতাছি, গেট খোলা দেখি বাড়ি তো বাড়ির দরজা খোলা দেখি বাড়ি তো আমার মাথা মুথা নষ্ট হয়ে যায়, আত তো খালি জানি হুর হুরায় যাই আজকে আর অঘটন গড় আমি যা থাকে কবরে ব্যবস্থা না করে গেটে রান্না বাবা।
আইরে বৃষ্টি হইছে গো, আইরে বৃষ্টি সারতে আইরে ডাক্তার গো, গরু তো চোখে দিলাম খানা করে আমার কিছু হইনি গরু চিন্তাই তো পাচ্ছি না আর কি করি, গরু কি নিয়ে এমু না করা খাই, গরুর পেটে খাবার টাবার নাই, যাই বাচ্চা যাই।
এত বড় বাড়ি ঘর, এর ভাড়া মোবাইল চালাইছে, দুলা মোবাইল লাগিয়া খিদার সময় মাসি বেড়ে গুলো কাম হয়, এটাই কাম হবে।
আচ্ছা না ওরে গেলা এ পাগলি কষ্ট দিয়ে কোনে গেছে? এই গেদার মাও, গেদার মা করে কোনে গেলে দরজা মরজা কয় রে? হ্যাঁ গেল কোনে? এই এই
ও বাবা, ও বাবা, ও বাবা, ভাই মারেন না, ভাই মারেন না, আমি না, আমি আমি আমি
কি করা? হায় হায়, আমারে ঘরে ঢুকে দিয়ে তুমি আলটু পাল্টু কাম করতে যাও।
না ভাই, আমি আজ জীবন তো কাম করবো কি? আমাকে আমরা ঘরে তো কিছুই নেই, এইবার একটা খাইলা ঘর থুয়ে দে।
ও শালা তুমি তাহলে চোর না? শালা তরে খাইছে আজকে, আজকে তোরে বাইন্দা একবার পাড়াতে যাদিম, পাড়াতে যাদিম, পাড়া পাড়া বুঝছো কি?
ভাই গো, আমার মারেন না, আমি আমি হলাম শেষ আছো।
তোরে মারবো না। শালা কইছে কি কাম না কইছে দিনে দুপুরে শালা, শালা দিনে দুপুরে চুরি করে যা শালা আমারই বাড়িতে।
তোমাকে বাদে কিছু নেই নাকি, বাবা কিছু নেই,
হ্যাঁ সারা বাংলাদেশে চোর মারে আমি, শালা তুই আমার বাড়িতে চুরি করে যা।
কিছু দিবে না। ও বাবা,
এই শালার বসা শালা আমার বাড়িতে চুরি করে গেছে শালা। শালা শালা মারবো না তুমি।
আমি কি চুরি করছি তোর মধ্যে?
হায় হায়, এ না আমার বোর মোবাইল, হু মন্দির পতরে খামু আজকে, তুই আমার জানের মোবাইল নিয়ে থাকা। হ্যাঁ শালা তোরে খাইছি আজকে। ওই শালা তোর বাইরে ক, বাইরে তোর।
হ্যাঁ, এই এই তার এই তো বাড়ি।
ওই শালা বাইরে কোন বেলা?
এ বাবা, মারেন কে? এই তার এই তো।
ওই দক্ষিণ বেলা।
হ্যাঁ,
কার বাবার নাম কি?
সলিমুদ্দিন, এই সলিমুদ্দিন নাতি
কলিমুদ্দির বলা তুই। ও সলিমুদ্দিন তুই সোনা মিয়া না? তোর মেলা দিন আগে দেখছিলাম, তুই তো চোর হইছস তালি না?
চুরি করে না তো।
হালা তোর আজকে হাত কাটমু, তোর পাও কাটমু, তোর চোর চোরগিরি শিখাতে দিমু। এর আগে বাচ্চা গেলে মোবাইল চুরি হয়েছে মার শালা, তুই চুরি ক ক কেন
আমি আমি না যাই গে, হেরা যাই ইয়ে নিছে, মনে নিছে এটা।
কেরা? ও ময়নাল না চুরি করে তুই চুরি করস, নাম দাস ময়নালের না, ব্যাগ গুতা খাই গেলে ময়নাল কাম করস তুই। আজকে তোরে দম বাই গেলাম মনে শালা।
একদম বার গেলে তোমার দমটা কি কথা কম আমি?
ও মন্দির চুরি করে বাজায় দিনে দুপুরে তোর সাহস করতে পারিস
আরে এত কম না মামু রেহান কিসের নিকে?
তোর কিন্তু খাইয়া ফেলাম শালা। শালা চোর ঘরে চোর, ওই শালা চুরি করছ আর বড় কথা কস।
এই যে ভাই,
হ্যাঁ নু মাত ধরে নু নু মাত ধরে নু আয় শালা আয় আয়।
আমার মারে মারে না ভাই, মারে মারে না
আর শালি আজকে আউ পাইতে শালি আজকে খাম আজকে শালি দিনে দুপুরে চোর চোর শালা কান্দস কে চুরি করবে কান্দস কে? হ্যাঁ
মারবেন দেখ আর মনে হচ্ছে আসমু
তোমার আটকে ধরে হন না আজকে গুতা পাই না দেশে কুদ্দুর নিয়ে নু এবার যা।
ভাই। আমার খাদ্য আমি ভাই সাফা করে আমি ভাই আমি আমি কোনো চুরি করি না ভাই।
কি গো মতিন ভাই, এই বেটা গেল বান্দা কই না
কি হইছে রে ভাই? শালা চোর আজকে আমার ঘরে চুরি করে ধরা পড়ছে কলিমুদ্দিন না রে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এই চোর।
এইটাই স্যার। হায় রে হায়, তাই তো বলি আমার বাড়ির জিনিসপাতি মাঝে মাঝে হারাই কে লাগে? আরে বাসায় রাখছো কে লাগে? এখন পর্যন্ত মারে ফেলো না কে লাগে?
এই এই ফাজিল বেটি, আমার মারবো কিছু নিকা? আমি চুরি করছি একটা বাড়াম মোবাইল।
বাটা মোবাইল চুরি করছো? এই যে ভাই হলো জামাই তো টাকা পয়সা কিছুই দেয় না, মাঝে মাঝে দুই টাকার কয়েল পাঁচ টাকার কয়েল পকেট থেকে চুরি করি কইরা বাঁশের খোঁড়ার মধ্যে রাখছিলাম বুঝছো? এই টাকাটা পর্যন্ত বাঁশ কাইরা লয়ে পড়ছে এই চোরে।
হু মন্দির বউ দাঁত কিরিমিরি করো দাঁত আজকে পেলে আজ টাইনা টাইনা ভাঙমু হালা মনে রাই শালা আজকে কার বাচ্চা চুরি করে বাকি দিলি? হ্যাঁ একটু ডরাইলাম মনের ভিতরে একটু কাপানি দিল না রে শালা।
কি চালাক চোর দেখছো নি? পোশাক আশাক দেখছো? মানসে মনে করবো জমিদারের পোলা।
হ্যাঁ আমি তো জমিদারে বলাই
একদম দিব কিন্তু গলা টিপা।
হ্যাঁ আল্লাহ খাসে চুরি করে কষাবার জমিদারে বলা না কানের মধ্যে কান কিন্তু মতো তো ছিলাম চালার পর শালা
ভালো ভালো সাইরে দাও।
এই কেডা ছাড়বো?
খাইরা দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ
কেডা ছাড়বো? তোর এত স্বভাব খারাপ কে? তোর এত সুন্দর শরীর থাকে, তুই কাজ কাম করবি, বিয়া করে বউ নিয়ে সংসার করবি, কে লেগে চুরি করস?
এই যে এই যে আচ্ছা যা এই শালাই
তোমারটা আমি চুরি করছি?
আমারটা করস নাই?
কবে চুরি করছি তোমারটা?
আমার জিনিস হারাই তাহলে কোন চোরে চুরি করছ? তুই করছস?
এ তোমারটা তোমার বাতারে নিয়ে নিয়ে বেচা বেচা খাও।
এই যে এই যে শালা তোর ওই চাপাড়াই আগে ভাঙবো ব্যাগের আগে বুঝছস কি?
একদম বাতারে দেখি না।
চোরের মাছ যা তোর চাপা দাদা এত কথা বেরে না এই চাপার মধ্যে যে মুশালা তোর মনটা নিচ্ছে।
এই ভাই বান্দা কই নিয়ে যাইতেছো?
মাতবর কাছে নিয়ে গেছি মাতবরের বাচ্চা নিয়ে আর জুড়াম আজকে।
মাতবরের বাড়িতে নিয়ে দরকার আছিল কি? মাতবর তো বিচার করবা, কিছুই করবার দেব না। হাত পা ঝোড়া করে এলো বান্দা বাড়িতে নিয়ে।
তাই ফাঁসক মারলে আমার মারবো কিছু নিকা? তোমার থেকে কোনদিন কোনো কিছু চুরি করছি? খালি মারবা নিকে কও।
তোমারে মারবো না তোমারে বোনের জামাই হিসাবে ফিডার খাওয়াবো ফিডার মতো নাই দুধ খাও দুধ খাও হেডা খাওয়া আজকে হালারবো।
আমার আমার বিড়াল গেলে আমি গেন্দা মানুষ, আমার বিড়াল গেলে
এই যে মতিন ভাই, আমার মনটাই কইতেছে কি জানো, মাতবরের বাড়িতে না নিয়া ওই যে রাজহাঁস আছে না, বড় বড় ডিম, মুরগির ডিম না দিয়া রাজহাঁসের ডিম সিদ্ধ কইরা গরম ডিম হের পাছা দিয়া দেয়, কাম না পারে।
ও হ্যাঁ এই পাঁচ হাজার দেবো তাই না?
পালা মাথা মাথা দিবে আল্লাহ হুমন দিবে।
এই ফাইল দাবি করবে শালার বেটা বুঝাছে চোরের বউ শালা।
সাহস কত বড় চোরের, সাহস কত বড়! হ্যাঁ চোরের মেয়ের বড় গলা সর। এ ও মতিন ভাই, এই তোর
এই
হ্যাঁ তোমার তো সাহস কম না।
সাহস কত বড়, চুরি করস, চুরি করস আমার গায়ে হাত তোলা।
হ্যাঁ তোমার তোমার কি চুরি করছি কোনদিন কোনো কিছু? তোমার মারবা নিকা?
তুই করছস সব চুরি, এলাকার যত চুরি হয়েছে সব তুই করছস।
ফাঁসক মহিলা, ফালতু মহিলা।
এই কার ফালতু কস কার ফালতু কস কান সারা পাতাল খাবার দেবো কিন্তু শালা ফালতু কস আর কস।
একজনের নতুন বউ হারাইছিল সেটাও চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ এক বাই এক নাম্বার লোক। হ্যাঁ হ্যাঁ ফালতু কস তুই।
এই এটা এক নাম্বার লোক, এটা সাত নাম্বার লোক।
আয় ফালতুর কাছে নু আয়।
এই যে ভালো মতন বিচার করে কিন্তু মাতবর যদি উল্টা পাল্টা বিচার এই বিচার কিন্তু মানবো না, কয়ে দিলাম। এই চোরের উচিত শিক্ষা দেওয়ার দরকার।
এটা হলো সবুজ বন্ধু, ফলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা
সাবধান করলাম,
আয় হালার ভাই,
আজও চিরকাল।
সাবধান দিলাম।
এই মতি, হ্যাঁ কি আছে?
কিরে মায়া লাগে রে, তুই আমার চুরি করার বলে শুনলাম, তুমি চুরি টুরি করার শুনলাম।
চোর টোর নেই। কোন হুমন্দির বুয়া কইছে?
এই যে হুমন্দির বই গেছে
এই হুমন্দির তুই আমার কোনদিন দেখছিস চুরি করতে?
আজকাল ধরছি চোরে, আর আমার বাড়িতে চুরি করবেন না।
হ্যাঁ
তুই আমার গাল বারস বারস গা বাবারে হুমন্দি কস কে?
কবে না কি করবো? বাপ দাদা জীবনে কোনদিন একটা এই এই গাছের বাগান ওই গাছেই নেই নাই। তুমি আমার চোর বাড়ে চাও, ঘুষিটা নাকে দন্ডা ভাড়া হালা তুমি।
এ বাবা, ওই হালা তুই আমার আমার
এই এই
হ্যাঁ
উমর দিকে মারবার দাঁত ভাঙবো।
চোরের বউ, এই তোরা কি চাটবো বাকে?
দাঁত ভাঙে হালা দেবো, বত্রিশটা দাঁত টাইনা টাইনা খুলবো। হ্যাঁ
তুই আমি কি করছি? তুই অপরাধ করছি কি?
কাম করতে, চুরির কাম করতে তোরা তো আজকাল উচিত হয়নি।
আজকাটা না,
এই দুইটার মোবাইলে নিয়ে হাত কাটবো হালারা।
এই যে এটা গলার মধ্যে বাজায় এই চুপ হলে আল্লাহ রে পাল
এই এই হালার মধ্যে মুখ হালার মন্দির বউ, মন্দির ফায়দা নেই।
ওরে বাবা, হালা আমার বাসা শিখতে আমি
ফাঁসি দে দে
ফাঁসি দেব না।
আসলে করছি।
তোর ফাঁসি দে মারামু। চোরের জ্বালায় রে বয়, রে বয়, চোরের জ্বালায় আর ভাল লাগে না, বাড়িতে শান্তি পাই না, হুইয়া শান্তি পাই না, ঘুমায় শান্তি পাই না।
বয় বয় তুই বয়।
ও মন্দির বউ, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ওরে বাবা, ও বাবা,
হালা তোর খাইয়া পেলাম আরে বয়, উর বয়,
ও ঠ্যাং না, ঠ্যাং, ও ঠ্যাং ভাঙা নাই, কি ওখানে দেখা গেছে ভাঙি।
এই যে বাবা, বাবা গো,
কি ব্যাপার, ওই লোকটা মারতাছে? হ্যাঁ, মনে হয় চোর ধরছে। যাই আমিও কটা দিয়ে আহি।
শালা শালা
শালা শালা টানবি না।
ওই ভাই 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 ভাই, এটা ভাই চোর না? হ্যাঁ ধরেন, আমি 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 কটা দিয়ে নই, আমি কটা দিয়ে নই, না দিলে হারাস।
চোর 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 শালা বাচ্চা চোর চোর শালা রে।
ও বাবা, ও বাবা, ও
হ্যাঁ
দেন আপনি কটা দেন।
বাবা, ও বাবা, ও বাবা গো, ওই বাবা,
ঘুরান। ওই তোর মুখ দেখি আমাকে লাগে আবার চুরি করবার যাবি।
হ্যাঁ মুখ দেখবেন।
আবার নিয়ে
এই তুমি নাকি জামাই?
আমি শেষ মেস জানেন না,
হাই রে হাই, আমি জানলি তোর কাছে তো মেয়ে বিয়ে দিতাম না, ধরা পড়ছে আমি না কটা মার দিয়ে নিলাম।
আমি জানি যে শেষা সব যারা হাসি না হইলে পারে বিয়া বিয়া বাদও কয় না।
হাই রে হাই, কি জন্য কামড়। এই এই ভাই, কি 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 চুরি করছে?
আরে আমার বাচ্চা গরু দিবা এসে আগে শালায় আবার দরজা গুছাই আনে, আমার ওদের বোনের জামাই বাড়ি ঢুকলাম, যাই আনে আমার বোন মোবাইলটা, আমার জানুর মোবাইলটা নিয়ে শালাটা পুচকে চুরি করে ভাই ওনি দেবে করে একটা পুচকে দিয়েছি।
হ্যাঁ, আরে আচ্ছা, থাকে থাকে থাকে, এই অহংকার একটা এবার থাকে, মানে এলাকায় থাকতেই পারে, থাকে মাইরে
কেমন
আরে মাইরে মাইরে এই যে গাছের নড়ে
লাভ কি?
এই তুই কেনা
ঝুলা তোমার আর আর চুরি খাই করবো না।
আরে আমি এলাকার ইষ্টি।
এই ইষ্টি আপনি কোন বার ইষ্টি?
কোন বাড়ি এসছি?
হ্যাঁ আপনার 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 ইষ্টির নাম কি?
এই যে মুরাই, এ মুরাই যে
আরে
আরে আপনার ইষ্টির নাম কি?
আরে
কোন বাড়ির রিস্তা আমার কাছে আমার শ্বশুরে এই তুই তো আমার নেই গেছে।
হ্যাঁ তাই না? এই এই বড় দড়ি খোলে বাদ।
হ্যাঁ এটা কি করে তোর? হ্যাঁ হাই হাই এই
জামাই জামাই,
এইটা এইটা চোর আজকে পাইছি চোর দামে ওষুধ দুজন একসঙ্গে।
দুঃখ ভাই, দুঃখ ভাই,
বাসা আমার শ্বশুরের কাছে দিয়ে দিচ্ছে, হ্যাঁ মারক মানে আমার দিয়ে দিল, আমার তো আমার মতো দাম পয়সা গেলা।
আরে থামো।
শ্বশুরে জামাই শ্বশুরে।
এই বেটা, এই ফাজিল বেটা, হ্যাঁ
হ্যাঁ বেটা, I I
হনো,
ফাজিল।
হ্যাঁ
এই দেখো, হনো হনো,
এত মানুষকে
এই
মারবো কি করবো? দুজন জামাই শ্বশুরে এলাকাতে চুরি করো।
এই বেলা মারা মারলা, এখন পরিচয় দিছি দিকে আমার হরজনের সমানে মারা করবে।
ওই ধরার বান ধরার বান
হ্যাঁ তো ভামা দিলাম।
থাকে থাকে থাকে, হনো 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 হনো, মানুষ অন্যায় করলি ভুল করলি তার মাফ করে দেন লাগে।
ধরার বান ধরার বান জামাই হুজুর তোরা। হ্যাঁ তুই তুই ও হ্যাঁ তোর ওস্তাদ এটা দূরে জামাই হুজুর চুরি করছে না?
ও সুযোগ পাই দেখে
আরে এই যে শুনেন,
আয় মাথা দে,
আপনি ভাই উমা লাগে লাগে।
আয় আয়।
আমরা ইষ্টি মানুষ।
ও ভাই না
তোর কি মাইরা লাইছে না?
না মারে নাই,
মাই নাই ভাই একবারে।
ইউনিয়ন পরিষদ থেকে গাড়ি দিয়ে দিছে।
এ মরা বেলস এটা।
অনেক তাড়াতাড়ি হইছে।
এইটা টাইম বলেছিল গেল, এইটা বলে আমরা যাম না,
জামাই তুমি আমার ভাষায় দিছাও কই?
চুপ থাকো। সুর কয়টা?
চুরি করে দেখে তো
তুই ধরে এখন
না
তুমি না কইলে এটা।
এটা ধরা পড়ছে, এটা ওস্তাদে ধরা পড়ছে এখন।
এই চুপ থাকেন আপনি। এটা অরিজিনাল।
জামাই হুজুর, জামাই হুজুর।
দুজন একসাথে করে?
হ্যাঁ
হ্যাঁ
না না,
আরে না, আমি এলাম হের জামাই, হে এলো আমার হসু।
হ্যাঁ, মায়ের জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে করতে ভালোই আছিলাম।
হ্যাঁ।
এর মেয়ে বিয়া করার পরে থেকে কয় কি কয় জামাই, ওই যে এদিক সেদিক যখন বইয়া থাকো না শুনো শুন কামাইতে কইলে কর না গো।
হুম। হ্যাঁ।
ওই গ্রাম অঞ্চলে একজনের বাড়িতে যায়, একজনের ঘরে দেয়, নয় একজনের হেয়ার চুরি করবা, একজনের ব্লাউজ চুরি করবা, একজনের পেটিকোট চুরি করলা।
হ্যাঁ শ্বশুর, তুমি চেয়ারম্যানটা ফোন দিছিলে না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এর মধ্যে কি করছি ভাই?
চেয়ারম্যান আমারে ডাইরেক্ট কইছে যে যদি মাইরা রিপিট করে লাই, খালি কোন মতে খালি অ্যাম্বুলেন্স উঠাইয়ে ডাইরেক্ট খালি নিয়ে বা ওয়ান তোর মারবার ছুঁয়ে দিছ কে?
হ্যাঁ শালা
এটা অ্যাম্বুলেন্স এর মধ্যে তো কোনো এসি মেসি কিছু নাই।
এই হাল্লা, এটা কি রুগী নেই?
এই যে এই যে ভাইসা, তোমার কাছে একটা অনুরোধ, এখন যত চুরি ধরা পড়তাছে এটা করে গান গাওয়ে ছেড়ে দেয়, আমাকে একটা করে গান গাওয়ে ছেড়ে দাও।
এটা তো শুন নেই। হ্যাঁ।
ও ঠিক আছে ঠিক আছে।
ও নতুন আপডেট
আমি আসলে চুরি করি নাই।
জামাই হুজুরের গান গা,
আপডেট
ওরে রে বাবা বাবা,
গান ক ক গান
জামাই হুজুরের গান গা।
আপডেট।
আপডেট ক।
হ্যাঁ
মুরব্বি গান
দশজনে
কি বান কই আনলে না আব্বা,
শুনাবেন ইউনিয়ন পরিষদে।
এই ওই শালা দশজনে কবি,
বাবা তাহলে কি করে
এই মতন আর মাইরো না, নতুন ইউনিয়ন পরিষদে আজকে সুর মাইরা গান শুন।
দশজনে ক। হ্যাঁ
এই ভাই স্যার না মুরব্বি, ও নতুন একটা গান বেরিয়েছে না শাকিব খানের, ওই যে কুকু কুকু।
হ্যাঁ কোনটা
ওই যে পিয়া তোমার ছবির গান।
যাই
গানটা তো পারি না আমি,
হ্যাঁ
হসুর এখন আমি বাঁচছি গো।
পারি না।
এই
বাবা ভাই গো, ভাই গো,
কি কর
অটোটা কই, অটোটা।
পারেন না, পারেন না দুজনে।
ওই ভাই
গান ক
আপনি হলো শাকিব খান আর তুই হলা হে নতুন ইন্ডিয়ান নায়িকা।
নাই কে
এই গা এই গা গা
ও বাবা,
ক
নাচো নাচো গেলাম না
না সই।
গান ক গান ক
না।
জীবন থাকতে বাদ দাও চুরি, ও জামাই হসুর।
এই এই তোরে জারি হুন বাড়াইছি, তুই এই কুকু কুকু গান গাগে
এই যে ওরে বাবা বাবা বাবা,
ক শালা
কা
কুকু কুকু কও,
গান ক।
আমার বন্ধুর কি জানি কই আমি কোন গে
দুষ্ট কোকিল ডাকে রে,
খালাই কয় কুকু
ওরে বাবা,
দুষ্ট কোকিল ডাকে রে সময় ভালো কুকু কুকু সুন্দর করে কা কুকু কুকু।
দুষ্ট কোকিল ডাকে রে, ওরে রে ওরে, কুক কুক কুক
থামলা।
মোকাবেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেমের খেলা লাইলা
ও লাইলা ও লাইও
হ্যাঁ।
ওলে ও।
মোকাবেলা প্রেমের খেলা উলাইলা।